আসসালামু আলাইকুম। গুলিয়াখালী সমুদ্র সৈকতে সংঘবদ্ধভাবে ধর্ষণের শিকার এক কলেজ ছাত্রী। বর্তমানে সে কেমন আছে জানি না, তবে আমি বলবো এখানে দোষটা কার আসলে? যারা সংঘবদ্ধভাবে ধর্ষণ করছে তাদের দোষ, নাকি সেই যে মেয়েটি ধর্ষণ হয়েছে তার দোষ? আমার মাথায় যেটা আসতেছে সেটা হচ্ছে, আমি মনে করি 70% বা 80% দোষ হচ্ছে মেয়েটা। মেয়েটা সেখানে যাবে কেন? সেটা যে হোক না কেন, সে যাবে কেন? সে কি দেখতেছে না বর্তমান দেশের পরিস্থিতি কেমন, বর্তমান অবস্থাটা কেমন চলতেছে? সে কি চোখ কান হাতে নিয়ে ঘুরে নাকি? তার তো উচিত ছিল না সেখানে যাওয়ার। সে গেছে বিধায় তারা সুযোগ পেয়েছে ধর্ষণ করার। সে না গেলে কি কখনো সম্ভব হতো এটার? আজকে তার লাইফ প্রায় শেষ। তো এই বিষয় নিয়ে আমি আর কিছু বলবো না। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আপুদেরকে একটা কথা বলবো, আপনারা প্রয়োজন ছাড়া একদমই বাসা থেকে বের হবেন না। আপনারা দেখতেছেন বর্তমান পরিস্থিতি কেমন, চারদিকে ধর্ষণের খবর, চারদিকে চোর ডাকাতির খবর আপনারা দেখতেছেন অনলাইনের মাধ্যমে। যদিও বের হন, আপনারা আপনাদের মা বাবা নিয়ে বের হবেন, আপনাদের ভাই নিয়ে বের হবেন, তবুও সেফটির সাথে বের হবেন। সবার কাছে রিকোয়েস্ট, আপনারা একলা কোনো দিকে যাবেন না। আপনারা দেখতেছেন বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়ানক। সবশেষে সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যে যেখানে আছেন ভাইয়েরা বোনেরা সবাই নিজ নিজ জায়গায় সবসময় সেফটি থাকবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা কামনা করছি এবং সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজতে রাখুক। আমিন। আসসালামু আলাইকুম।